নমস্কার, দেখছেন কলকাতা টিভি, আপনাদের সঙ্গে আমি মধুবন্তী। শুরু করছি জেলার সারাদিন। আর জেলার সারাদিনের শুরুতেই যে গুরুত্বপূর্ণ খবরে নজর রাখবো, উনিশ কোটি চেয়ে হুমকি বিচারকের কাছে অভিযোগ কুন্তলের। কোর্টরুমের বাইরে দুই ব্যক্তি কুন্তলকে হুমকি দেয়। তাপস মণ্ডলের নাম করে হুমকি দেওয়ার অভিযোগ উঠল। ঘটনার পরেই বিচারকের কাছে বিষয়টি জানান কুন্তল। আরো একবার জানিয়ে রাখবো, নিয়োগ দুর্নীতি মামলা চলাকালীন কুন্তল ঘোষকে আদালত কক্ষের বাইরে ডেকে টাকা চেয়েছেন দুজন। কলকাতা ইডির বিশেষ আদালতে এমন অভিযোগই জানান কুন্তল। কুন্তল কি বলেছেন শোনাবো।
আজকে ট্রায়ালের ডেট ছিল, সেই সেই মতো আমি আসি। তো সাক্ষ্য গ্রহণ চলছিল, তো আমাকে দুজন অপরিচিত লোক আমাকে বাইরে ডেকে নিয়ে গেলেন। দেখে যে আমি কোনো দেখিও নি। একজন ছিলেন কালো জামা পরে, চোখে চশমা ছিল তার। তিনি আমাকে বললেন যে তাপস দা উনিশ কোটি টাকাটা এক্ষুনি দে। আমি বললাম, কিসের টাকা? আমি বললাম যদি কিছু আপনার বলার থাকে গিয়ে বিচারককে বলুন, আমাকে বলতে আসেন কেন? বলছি তুই টাকা দিবি কিনা বল, যদি টাকা এক্ষুনি না দিস তোর কিন্তু খবর হয়ে যাবে এবং তোর ফ্যামিলিকে যা করতে হয় আমি ইয়ে করে দেবো। এই কথাবার্তা বলার পরে আমি ডাইরেক্ট গিয়ে বিচারককে গিয়ে বলি এবং সেখান থেকে উনি বলেন যে সিআইয়ের কাছে জানাতে। সিআই আমাকে বলেন যে হেয়ার স্ট্রিট থানায় গিয়ে অভিযোগ জানাতে। তো আমি হেয়ার স্ট্রিট থানায় এসেছি অভিযোগ জানানোর জন্য।
এই গোটা বিষয় সম্পর্কে জানবো। নিউজরুম থেকে সরাসরি রয়েছেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। রিয়া, এখনো পর্যন্ত এই ঘটনা নিয়ে কি জানা যাচ্ছে? কুন্তলের অভিযোগ আমরা শুনলাম, এর পরবর্তী সময় আর কি খবর তোমার কাছে রয়েছে?
একদমই দেখো, তোমায় জানিয়ে রাখবো যে কুন্তল ঘোষ, যার আজকে নিয়োগ দুর্নীতি মামলায়, প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় আজকে শুনানি ছিল এবং যেই শুনানি থেকে আমরা দেখেছি যে শান্তনু ব্যানার্জি তার জামিন হয়েছে, সেই শুনানি যখন চলছিল সেখানে প্রত্যেকে সেখানে হাজিরা দিয়েছিলেন। আজকে যারা জামিন পেয়ে গিয়েছেন এবং যারা জেলে রয়েছে এই মুহূর্তে প্রত্যেকে তারা হাজিরা দিয়েছিল। সেই মতোই কিন্তু কুন্তল ঘোষও আজকে সেখানে হাজিরা দেয় এবং হাজিরা দেওয়ার পরেই কুন্তল ঘোষকে দুজন অপরিচিত দুজন ব্যক্তি তাকে ডেকে নিয়ে যায় এবং সেই কোর্টরুমে বাইরে নিয়ে এসে তাকে হুমকি দেয়, তাকে উনিশ কোটি টাকা চেয়ে হুমকি দেয়, বলে যে তাপস মণ্ডলের উনিশ কোটি টাকা দিতে হবে, নয়তো তাকে দেখে নেবে, তার ফ্যামিলিকে দেখে নেবে বলে এমনটাই হুমকি দেয় বলে অভিযোগ করেন কুন্তল ঘোষ। এবং সেই হুমকি পাওয়ার পরেই কিন্তু সে ভিতরে যায়, কোর্টরুমের ভিতরে গিয়ে পুরো বিষয়টা বিচারকের বিচারকের কাছে তিনি বলেন এবং সেখানে অভিযোগ করেন এবং তারপরেই বিচারকের পরামর্শ অনুযায়ী সিআই অর্থাৎ কোর্ট ইনচার্জকে পুরো বিষয়টা জানায় কুন্তল ঘোষ। তারপরেই কিন্তু কোর্ট ইনচার্জের তরফ থেকে বলা হয় যে হেয়ার স্ট্রিট থানায় অভিযোগ দায়ের করার কথা এবং হেয়ার স্ট্রিট থানায় যে চিত্র আমরা দেখাচ্ছি যে কুন্তল ঘোষ সেই হেয়ার স্ট্রিট থানায় আসে এবং এসে পুরো ঘটনাটি জানিয়ে একটি অভিযোগ করে এবং সেই অভিযোগ করার পরে সেই কপি কোর্ট ইনচার্জকেও সে দেয় বলে এমনটাই কুন্তল ঘোষ সে জানিয়েছেন। এবং একই সঙ্গে তোমাকে জানিয়ে রাখবো যে যে তাপস মণ্ডলের নাম করে তাকে হুমকি দেওয়া হয়েছে সেই তাপস মণ্ডলও কিন্তু এই নিয়োগ দুর্নীতি মামলায় অভিযুক্ত এবং তাকেও আগে গ্রেপ্তার করেছিল সিবিআই এবং গ্রেপ্তার করার পরেই যেটা দেখা যায় যে কুন্তল ঘোষ কে সে তার নাম করে অর্থাৎ তাপস মণ্ডলের নাম করে কুন্তল ঘোষকে হুমকি দিতে, কারণ এর আগে বহুবার বহু সময় দেখা গিয়েছে যে তদন্তকারী আধিকারিকরা ইডি বা সিবিআই তারা বারংবার তারা বলেছেন যে তাপস মণ্ডল, কুন্তল ঘোষ, শান্তনু ব্যানার্জি এদের প্রত্যেকের সঙ্গে লিয়াজো ছিল এবং সেই লিয়াজো মেনটেন করেই তারা এই পুরো নিয়োগ দুর্নীতি মামলার সঙ্গে যুক্ত তারা বলে এমনটাই কিন্তু বারংবার কোর্টরুমে তারা এই সাবমিশনের সময় এই কথা বলেন সেন্ট্রাল এজেন্সির তরফ থেকে। এবং তারপরেই যেটা দেখা যায় যে যখন জামিনে রয়েছেন তাপস মণ্ডল এবং জামিনে রয়েছে কুন্তল ঘোষ, সেই সময় যখন শুনানি চলছে সেই শুনানির মধ্যেই দুজন অপরিচিত এবং কুন্তল ঘোষ তিনি জানান যে এই দুজন ব্যক্তিকে আগে কখনো সে দেখেনি, কোর্টরুমের ভিতরেও দেখেনি এবং এই গোটা নিয়োগ দুর্নীতি মামলায় তাদের কোনো রকম কোনো হাত আছে কিনা তারা কুন্তল ঘোষ জানে না, কিন্তু তাদেরকে কোর্টরুমের ভিতরে কখনো দেখা যায়নি বা তদন্তের আওতায় তারা কখনো আসেনি। এবং সেই দুজন ব্যক্তি আজকে একদমই নতুন এবং তারা আসে কোর্টরুমেই তারা ছিল উপস্থিত এবং সেখান থেকে কুন্তল ঘোষকে তারা ডাকে, বাইরে ডাকে এবং বাইরে ডেকে এনে তারা বলে যে তাপস মণ্ডলের উনিশ কোটি টাকা রয়েছে কুন্তল ঘোষের কাছে, সেটা যাতে ইমিডিয়েট দেয় এবং সেটা যদি
এই জায়গা থেকে রিয়া একটা বড় প্রশ্ন উঠছে, এই দুজন যারা কোর্টরুমে ছিল এবং তারপর কুন্তল ঘোষকে ডাকে এবং এরকম দাবি করে, সেই জায়গা থেকে অভিযোগের ভিত্তিতে ওই দুজন ব্যক্তি তারপর গেলেন কোথায়, কি জানতে পারছো? কুন্তল কি কিছু জানিয়েছে?
দেখো কুন্তল ঘোষ তিনি যেমনটা জানিয়েছেন যে এই দুজন ব্যক্তি যখন তাকে বাইরে বেরিয়ে হুমকি দিচ্ছিল তারপরেই কিন্তু কুন্তল ঘোষ তিনি ভিতরে ঢুকে যান, ভিতরে গিয়ে এই বিচারককে তিনি পুরো বিষয়টা জানান এবং সেই সময় উল্লেখযোগ্য ভাবে সেখানে তাপস মণ্ডল যে আজকে শুনানিতে হাজিরা দিয়েছিলেন এবং কোর্টরুমের ভিতরেই ছিলেন, তখন শুনানি চল শুনানি চলছিল, সেই সময় কিন্তু তাপস মণ্ডল ভিতরে ছিলেন না। যখন কুন্তল ঘোষ যেমনটা দাবি করেছে এই পুরো বিষয়টা হুমকি যখন তাকে দেওয়া হয়েছিল তারপরে বিচারককে বলার জন্য সে যখন ভিতরে আসে সেই সময় তাপস মণ্ডলকে সেখান থেকে বেরিয়ে যেতে সে দেখে এবং সেই দুজন ব্যক্তি এবং তাপস মণ্ডল তারা প্রত্যেকেই কোর্ট রুম চত্বর কোর্ট চত্বর ছেড়ে বেরিয়ে গিয়েছেন বলে এমনটাই দাবি করেছেন কুন্তল ঘোষ। এবং তিনি আরো বলেন যে শুনানি যতক্ষণ চলে ততক্ষণ কিন্তু সামনে থাকতে হয় ততক্ষণ কিন্তু কোর্ট রুমের ভিতরেই থাকতে হয়। প্রত্যেক অভিযুক্তকে, যারা জামিন পেয়ে গেছেন, যারা জামিন পাননি বা যারা ভার্চুয়ালি আছেন, প্রত্যেককে কিন্তু কোর্টরুমে উপস্থিত থাকতে হয়। কিন্তু এক্ষেত্রে আজকে যেটা দেখা যায় যে যখন তাকে হুমকি দেওয়া হয় কোর্টরুমের বাইরে, তারপর এই কুন্তল ঘোষ যখন ভিতরে ঢোকে সেই সময় কিন্তু দেখা যায়নি তাপস মণ্ডলকে। তার আগে অবধি তাপস মণ্ডল ভিতরে থাকলেও সেই হুমকি দেওয়ার পর্বের পরে কিন্তু তাপস মণ্ডলকে আর ভিতরে দেখা যায়নি কোর্টরুমের ভিতরে, এবং এই দুজন ব্যক্তিকেও আর দেখা যায়নি। সেই কারণের জন্যই কুন্তল ঘোষ তিনি দাবি করেন বা তিনি যখন অভিযোগ করছিলেন বিচারকের কাছে, তিনি বলেন যে সিসিটিভি দেখার জন্য, কারণ সিসিটিভিতে কার্যত স্পষ্ট, কারণ সেই দুজন ব্যক্তি তারা কোর্টরুমের ভিতরেও ছিল এবং তারা বাইরেও ছিল, যেটা পুরোটাই কিন্তু সিসিটিভির আওতায়। সেক্ষেত্রে কিন্তু সিসিটিভি যদি তাকে দেখানো হয় সেক্ষেত্রে ওই দুজন ব্যক্তিকে সে আইডেন্টিফাই করে দিতে পারবে। একজন কালো রঙের একটা জামা পরেছিল, চোখে রিমলেস চশমা ছিল বলে এমনটাও উল্লেখ করেন কুন্তল ঘোষ। এবং তিনি বলেন যে আমার অভিযোগপত্র আমি যতটা তাদেরকে ডেসক্রাইব করার ততটা করেছি, এবং যদি আমাকে সিসিটিভি দেখানো হয় সেক্ষেত্রে কিন্তু পুরোটাই আমি তাদেরকে চিহ্নিত করে দিতে পারবো বলে এমনটাই দাবি করেন কুন্তল ঘোষ। এবং এই পুরো ঘটনার পরে যখন বিচারককে এই পুরো বিষয়টা বলে, তারপরেই কিন্তু বিচারকের তরফ থেকে বলা হয় যে কোর্ট ইনচার্জ অর্থাৎ সিআই কে এই পুরো বিষয়টা জানাতে, সেই মতোই কুন্তল ঘোষ যায় সিআই এর কাছে। পুরো বিষয়টা জানানোর পরেই কিন্তু সিআই এর তরফ থেকেই পরামর্শ দেওয়া হয় যে হেয়ার স্ট্রিট থানায় যেতে এবং হেয়ার স্ট্রিট থানায় গিয়ে লিখিতভাবে এই অভিযোগ করতে। এবং সেরকমই কুন্তল ঘোষ, যে চিত্র আমরা দেখাচ্ছি, কুন্তল ঘোষ আসে হেয়ার স্ট্রিট থানাতে, সেখানে এসে তিনি অভিযোগ করেন এবং অভিযোগ করে সেই একটি কপি তিনি সিআই কেও দেবেন বলে এমনটাই কিন্তু জানান কুন্তল ঘোষ।
রিয়া, জানতে চাইবো যে উনিশ কোটি টাকা কেন চাইলেন তারা, ওই দুজন ব্যক্তি হুমকি দিয়ে ঠিক কি বলেছে আরো একবার।
দেখো, তোমাকে জানিয়ে রাখবো যে উনিশ কোটি টাকা তার থেকে, কুন্তল ঘোষের থেকে কেন চাওয়া হয়েছে সেই বিষয়টা কিন্তু এখনো স্পষ্ট নয় কুন্তল ঘোষের কাছেও। কারণ কুন্তল ঘোষ তিনি বলেছেন যখন তদন্ত চলছে এবং নিয়োগ দুর্নীতি মামলায় যখন তদন্ত চলছে, তাদের যদি কিছু চাওয়ার থাকে বা কিছু তাদের অভিযোগ থাকে, তারা সরাসরি যখন কোর্টরুমে প্রেজেন্ট রয়েছে এবং যেহেতু তাপস মণ্ডলের নাম নিয়ে বলছে এবং তাপস মণ্ডল সে যেহেতু প্রেজেন্ট রয়েছেন কোর্টরুমে, তারা তাহলে সেই পুরো বিষয়টা নয় তদন্তকারী আধিকারিকদের, নয়তো কোর্টে বিচারকের কাছেই সেই পুরো বিষয়টা বলুক, কেন তাকে আলাদা করে ডেকে নিয়ে গিয়ে এরকম হুমকি, এরকম হুমকিতে তাকে বলা হয়েছে যে উনিশ কোটি টাকা তাকে তাপস মণ্ডলের টাকা উনিশ কোটি টাকা তাকে এক্ষুনি সেই দুজন ব্যক্তিকে এক্ষুনি দিতে হবে এবং যদি না দেয় তাহলে এই কুন্তল ঘোষকে তারা দেখে নেবেন এবং তার ফ্যামিলিকেও কিন্তু হুমকি দেয় বলে এমনটাই দাবি করেছেন কুন্তল ঘোষ। এবং সেই হুমকি পাওয়ার পরেই কিন্তু কুন্তল ঘোষ তিনি ভিতরে চলে যান এবং ভিতরে গিয়ে বিচারককে পুরোটা জানায়। এবং যখন তিনি বিচারককে এই পুরো বিষয়টা জানাচ্ছিল সেই সময় তাপস মণ্ডলের যিনি লয়ার তিনি প্রেজেন্ট থাকলেও তাপস মণ্ডল তিনি প্রেজেন্ট ছিলেন না কোর্টরুমের ভিতরে এবং যে দুজন ব্যক্তি এই হুমকি দিয়েছে সেই দুজন ব্যক্তিও কিন্তু সেই কোর্ট চত্বরে প্রেজেন্ট ছিলেন না বলে এমনটাই দাবি করেন কুন্তল ঘোষ। এবং কুন্তল ঘোষকে আমরা জিজ্ঞাসা করেছিলাম যে সেই দুজন ব্যক্তিকে তিনি আগে থেকে চিনতেন বা কখনো তাদেরকে দেখেছেন কিনা, কিন্তু তিনি বলেন যে এই দুজন ব্যক্তি একদমই তার কাছে অচেনা এবং আজকেই তাদেরকে প্রথম দেখে, এর আগে তিনি কখনো দেখেননি। এবং যেহেতু তিনি নাম নিয়েছেন তাপস মণ্ডলের এবং সেক্ষেত্রে কুন্তল ঘোষ মনে করছেন যে তাপস মণ্ডলেরই চেনা পরিচিত কেউ হবে এবং সেই কারণের জন্যই তাপস মণ্ডল যখন এই অভিযোগ কুন্তল ঘোষ করছিলেন বিচারকের কাছে, যখন তাকে হুমকি দেওয়া হলো, তার পরপরই কিন্তু এই ব্যক্তি অর্থাৎ তাপস মণ্ডলকে আর দেখা যায়নি, কারণ এই নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই তাকে গ্রেপ্তার করেছিল, পরে সে জামিন পেয়ে যায় এবং আজকে কোর্টরুমে প্রেজেন্ট থাকলেও কিন্তু এই যখন ঘটনাটি ঘটে তারপরে কিন্তু তাপস মণ্ডলকে আর দেখা মেলেনি বলে এমনটাই কিন্তু অভিযোগ করেছেন কুন্তল ঘোষ। এবং তার যে অভিযোগ সেটা কিন্তু তিনি হেয়ার স্ট্রিট থানাতেও জানিয়েছেন। তবে উনিশ কোটি টাকা কেন চাইলো এবং কেন এই দুজন ব্যক্তি এসে চাইলো, তারা আদপেও তাপস মণ্ডলের লোক কিনা এবং যদি না হয় তাহলে তাপস মণ্ডল কেন বেরিয়ে গেলেন শুনানি শেষ হওয়ার আগেই, এবং উনিশ কোটি টাকা কেনই বা এই দুজন ব্যক্তি চাইলো, এই পুরো বিষয়টা যদিও এখনো তদন্ত সাপেক্ষ বিষয় বলেই মনে করছেন।
ধন্যবাদ রিয়া। সরাসরি নিউজ রুম থেকে ছিলেন আমাদের প্রতিনিধি রিয়া মাঝি। উনিশ কোটি চেয়ে হুমকি বিচারকের কাছে অভিযোগ কুন্তলের। কোর্টরুমের বাইরে দুই ব্যক্তি কুন্তলকে হুমকি দেয়, তাপস মণ্ডলের নাম করে হুমকি দেওয়া হয়। ঘটনার পরেই বিচারকের কাছে বিষয়টি জানিয়েছেন কুন্তল ঘোষ।